আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফালাক বাবুকে নিয়ে সন্ধ্যার পরে মানে রাতে একটু মজা করলাম বাসায় আসার পরে, ওখান থেকে খেয়ে আসার পরে। এরপরে যখন 11:30 বাজে তখন তানসি বলল ওরা নিচে যাচ্ছে একটা মেডিসিন নিয়ে আসার জন্য। আমাকে বলে বাবু তুমি যাবে? আমি বললাম না তোরা যা। বলে না চলো না বাবু, আমরা যে একটু সময় মেডিসিনও নেই আর একটু চা খেয়ে আসি। সাকুরও বললো যে আপু চলেন আমরা একসাথে চা খেয়ে আসি। চা খাওয়ার জন্য কিন্তু মানুষ দরকার হয়, একা একা চা খেতে মজা লাগে না। তো আমি বললাম যে তোমরা দুইজনে ঘুরে আসো তার থেকে। তাতে কিছু হবে না, আপনি আসেন তো। তারপরে যাই হোক আমাকে জোর করে ওরা নিয়ে নিল। আমরা এখন যাচ্ছি একটু চা খাবো সেজন্য। এত রাতে চা আসলে আমি খাই না, কিন্তু তানসিরও নাকি চা খেতে ইচ্ছে করলো। তো ভাবলাম ঠিক আছে যাই, যে একটু চা খাই, তারপরে একটু ইয়া করি, একটু ঘোরাঘুরি করি, তারপরে আবার মেডিসিন নিয়ে বাসায় চলে আসবো। তো আমি ওদের পিছে পিছেই ছিলাম, ওরা খালি ওদের কাছে নিতে চায় আমাকে। তো আমি পিছে থাকি বলে যে ওরা তাও একটু সময় একা একারা থাকুক, কিন্তু কে শোনে কার কথা। তানসিও সে আমাকে ছাড়া যাবে না, আর সাকুরও বলে যে বুবু চলেন। তো যাই হোক এরপরে আমরা এখানে এসেছি। এখানে চাটা অনেক মজা লেগেছিল, একদম বিচের পাশেই এই চায়ের স্টলটা। হ্যাঁ, তো এখান থেকে আমরা চায়ের অর্ডার করেছি, খুব সুন্দর চাটা এসেছে। আমি যে টাইপের চা খাই এটা ঠিক সেই টাইপের চা। হ্যাঁ, তো এই ফাঁকে আমরা কিন্তু ঘুরে ঘুরে ফালাকের জন্য জামাও দেখেছি পাই কিনা, কারণ ফালাকের জন্য তো কাপড় চোপড় আনাই হয় নাই, তাও চলে যাচ্ছে। সেটাই আসলে কিছু না থাকলে কিন্তু চলে যায়, দিন কিন্তু আসলে থেমে থাকে না, চলে যায়। যাই হোক এই আর কি ঘটনা। এটা হচ্ছে আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে। তো এখানে হচ্ছে ফালাক বুড়িকে রেডি করাচ্ছে যে বিচে যাবে, বিচে যেয়ে সে ছবি টবি তুলবে। আর আমি ইয়া করে ফেলেছি, বিছানাটা ক্লিন করছি। এর ভিতরে তামান্না নিয়ে আসছে কলা আর কেক, বলে যে সকালে আপাতত এটা খাও। তো আসলে আমি ঘুম থেকে উঠে সবসময় খেতে পারি না, মাঝে মাঝে খাই যদি অনেক সকালে উঠি। উঠেছি আমরা 10টা 10:30টার দিকে। তারপরে আমি বললাম না তোরা খা, আমি যেয়ে চা খাবো একটু। তো বলে যে না খেয়ে না, চা যেয়ে খাবে।
কি করে কি করে কি হচ্ছে?
এই আবার আসো, আবার আসো, এই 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 আবার আসো।
কি হচ্ছে? আবার ধরো তো, আবার ধরো তো, দেখি তো।
এই আবার আবার মামা মামাই।
খুশি হয় দেখছো,
খুব খুশি হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট বাচ্চা তো আল্লাহ।
গলা ছিলে ফেলছে। হিসাবে তো ওইরকম আমরা 12টা পর্যন্ত
এই যে এই যে কলা খাও, ওট কলা মুখে দে। বানানা খাবে?
না বলতো না যে আমাকে ফ্রি দিতেছে, ফ্রি আমার
এই যে নানু বানানা খাওয়াচ্ছে।
তো হিসেবে ওই রকম তো আমরা 12টা পর্যন্ত। মামা পেনটা নষ্ট করলো মামা। আম্মু সাবধান, আম্মু কলা কিন্তু তোর গলায় বাজে।
বলে বানানা খাচ্ছে।
তুমি দেখি একদম ইয়া সহ নিয়ে আসছো।
এই যে এই যে দেখি তো, মাম্মা হিজাব পড়েছে বেবিটা।
আমাকে মামা তারপরে ওদের সাথে কথা বলবো। এই কিন্তু কথা দিবি। ফুলটা কি করে দিছো? সাইডে হবে না ফুল? চশমাটা দিয়ে দিও চোখে।
চশমা দেবে, চশমা পরবে।
ফ্যান ফ্যান ব্যাগ আছে, ফ্যান ফ্যান।
হোটেলটা কিন্তু একদম বিচের পাশেই, জাস্ট একটু উপরের দিকে উঠতে হয়। তো আমরা ভ্যান নিয়েছি এই কারণে বেড়িবাঁধের ওইখানে যাব, ওই সামনে হচ্ছে বেড়িবাঁধ। তো অতখানি আমি হেঁটে যেতে পারি, তামান্নাও পারে, কিন্তু তানসির একটু সমস্যা হয় সিজারের পর, বেশ কিছু প্রবলেম আছে ওর, এই জন্য আমরা একটা ভ্যানে করে যাচ্ছি। আর পানি ইয়াতে মাশাআল্লাহ অনেক বেশি পানি। কুয়াকাটা এর আগে যতবার এসেছি পানিটা আমার কাছে স্বচ্ছ লেগেছিল, এবার মনে হচ্ছিল পানিটা বেশি ঘোলা, সম্ভবত বর্ষার জন্য হতে পারে। যাই হোক, ফালাক বেবি তো খুব আনন্দে দিন কাটাচ্ছে। তো নাম কাছে আসলাম আমরা, এত সুন্দর এই জায়গাটা। তো যাই হোক, জায়গাটাও সুন্দর আছে, বসার জায়গাও আছে, অসুবিধা নেই। আর আমরা পানিতে নামবো এখন। আর ওয়েদারটা ছিল একটু মেঘ মেঘ, এটা ভালো হয়েছে ওয়েদার, মানে যদি বৃষ্টি সরি যদি রোদ থাকে তাহলে এমন জায়গায় গেলে যেটা হয় সানবার্ন হয়, ঠিক আছে, সেইটা আমি খুব ভয় পাই। আমি বাংলাদেশে আসার পর এমনিতেই অনেক কালো হয়েছি, আগের সেই রঙটা আমার আর নেই এখন। তো বাকি যদি এরকম সান থাকে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। সানব্লক দিলেও আমার মনে হয় অতটা প্রোটেকশন পায় না, হ্যাঁ, এত রোদে, ঠিক আছে। তো সেজন্য মনে হচ্ছিল যে মেঘলাটাই ভালো হয়েছে। আর সমুদ্রের কাছে এসে একটু পা ভেজাবো না তা তো হয় না, চেষ্টা করছি একটু পা ভেজাতে যাব। আসলে পানি দেখলে ভয়ও লাগে, কারণ হচ্ছে কাদা পানি আমি একদম লাইক করি না, আর পানিগুলো আমার কাছে কাদা পানি লাগছিল। তারপরও সমুদ্রের কাছে এসে যদি একটু না পা ভেজাই মনে শান্তি পাওয়া যায় না। আর আমি যে কতটা হ্যাপি ছিলাম কালকে এসে সেটা আমি বোঝাতে পারবো না। আমার মনটা অনেক খারাপ ছিল, কিন্তু আমার মনটা অনেকখানি ঠিক হয়ে গিয়েছিল আসার পরে। যদিও পরবর্তীতে আবার মনটা খারাপ হয়েছিল, ঠিক এই সময়ের কিছু পরে আমি আবার একটু মানসিকভাবে মানে হয়ে গিয়েছিলাম। যাই হোক, আর তখন মনটা অনেক খারাপ ছিল। আশাটা ছিল আসলে আমার অনেক খারাপ, কারণ আমরা যখন আসতে নিয়েছি তার আগের থেকে আমার মনটা খারাপ হয়ে গিয়েছে একটা বিশেষ কারণে। এই জন্য আমি আসলে কোথাও একা, আসলে তো আমি আসি না কোথাও একা, এবার এসেছি শুধু মামাতো বোনেরা আছে, মামি আছে, সেই জন্যই এসেছি, নয়তো কার সাথে আসতাম। আর সবসময় তো ঢাকা গেলে যাই সেটা আলাদা ব্যাপার, ছেলেরা যায়, কেউ না কেউ সাথে যায়, বিশেষ করে আসিফকে নিয়ে যাই। এবার তো আসিফকে নিয়ে আসতে পারি নাই আফিফের জন্য। আফিফের স্কুল খোলা, টিচার আসে বাসায়, অনেক সময় দেখা যায় এক ভাই বাসায় না থাকলেও দুই ভাই বাসায় থাকে, সেটা আমার জন্য সুবিধা। যাই হোক, এখানে ফটো সেশন হচ্ছিল ফালাকের, আমাদের সবার একটু একটু করে, ওই যেই লোকেরা এসে এখানে ছবি তোলে, তারপর ওরা ওদের কাছ থেকে মোবাইলেও নেওয়া যায়, ওয়াশ করেও নেওয়া যায়। তো সেজন্য সাকুর কিছু পিকচার, প্রায় 150-র মতো পিকচার ও সবাইকে তুলিয়ে দিয়েছিল। তো যাই হোক, ছবি টবি তুললাম, তোলার পর ভাল লাগছিল। আর ফালাকের অনেকগুলো ছবি তোলা হয়েছে, প্রতিটা ছবি এত সুন্দর উঠেছে। যাই হোক, ছবিগুলো আমি কোনো এক সময় ভিডিওতে দিয়ে দেবো, অবশ্য ফেসবুকে কিছু কিছু দিয়ে দিই, সব দেওয়া হয় না, কিছু দিয়ে দিই। ফালাককে সরাসরি ডাইরেক্ট অনেক বেশি কিউট লাগছিল, হয়তো ক্যামেরায় সেটা আসে না, আর যেহেতু আমার ক্যামেরায় ফিল্টারও নেই, আর ফিল্টার না থাকার কারণে সরাসরি যে ফেস ওটাও আসে না। মানুষের ফেস দেখলে মনে হয় একটু কালো কালো, হ্যাঁ, কিন্তু আসলে যেমন তানসিক একটু কালো কালো লাগছে, ও কিন্তু এত কালো না, ও কিন্তু একদম সাদা, ঠিক আছে। তো যাই হোক, এই আর কি, তার বাপ বেটি মিলে ছবি তুলছে ওখানে যেয়ে, সমুদ্রের একদম কিনারে যেয়ে। সমুদ্র দেখলে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো হয়ে যায়। ভিতরে কষ্ট, দুঃখ, যন্ত্রণা কিছু সময়ের জন্য হলেও আমরা কিন্তু ভুলে যাই শুধুমাত্র সমুদ্র দেখে। অনেকে পাহাড় পছন্দ করেন, অনেকে সমুদ্র। আমি সবসময় সমুদ্র পছন্দ করি, কারণ পানি আমার খুব পছন্দ। এমনকি আমার আষাঢ় শ্রাবণ মাসটাও অনেক পছন্দ, যেহেতু বৃষ্টি পড়ে আষাঢ় শ্রাবণ মাসে এটা। যাই হোক, এমনি ভালোই লাগছে, খারাপ লাগেনি। তো নৌকার সামনে ছবি তোলার অভ্যাস আমার ছোটো সময় থেকেই, নৌকার পাশে দাঁড়িয়ে ছবি তুলতে খুব ভালো লাগে। এরপরে একটা মার্কেটের ভেতর চলে এসেছি, দেখি কাঠের অনেক জিনিসপত্র, ভালো লাগলো। কিন্তু আসলে এখানে হয়েছে কি, পর্যটন এলাকা তো একটু এক্সপেন্সিভ, আবার টেনে নিয়ে যাওয়া একটা ঝামেলা। এই সেম জিনিসই আমাদের শহরেও পাওয়া যায় কিনতে। তারপরও দেখছি ঘুরে ঘুরে একটু বার্মিস আচার নেব, কারণ আচারটাই দেখা যায় একমাত্র ওরাও পছন্দ করে, আমার বাচ্চারা খুব আচার পছন্দ করে। এখানে আর নেওয়ার মতো কিছুই নেই। তবে দুটো ব্রেসলেট পছন্দ হয়েছিল, পরে কেন জানি নিলাম না, পরে আর না ব্রেসলেট দুইটা খুঁজে পাইনি, তানসির জন্য আর আমার জন্য, দুইজনের জন্য দুইটা। যাই হোক, এখন বাসায় যাব আবার।
তারপর আবার খাবার খাবো, এই আর কি। তো এখানে এসে বসছি, আবার চা নিয়েছি। চা খেতেই ভালো লাগে। চায়ের সাথে বললাম যে একটু বন দিতে, বনরুটি আছে না ওইটা, বলে যে বন দিয়ে চা খাবো, কারণ আমি কিন্তু এখন পর্যন্ত চাটা কিচ্ছু খাইনি। যাই হোক, এখন বন দিয়ে চা খাবো। চা খেয়ে তারপরে হচ্ছে একটু আবার হোটেলে যাব, যেয়ে আবার ওরা এই করবে, গোসল করবে, গোসল টোসল করে তারপরে খাবার খেতে আসবো আমরা। খাওয়া দাওয়া করেছি এখানে আমরা, অনেক ধরনের খাবার দাবার ছিল, কিন্তু আমার মন ভালো না থাকার কারণে আমি খাবারও খেতে পারিনি। যাই হোক, আসাটা ছিল আমাদের খুবই আনন্দদায়ক, কিন্তু যাওয়াটা ছিল আমার জন্য খুবই খুবই স্যাড। ঠিক আছে, তো আমার জন্য আমার বোনেরাও স্যাড হয়েছে অনেক, কারোরই ভাল লাগে নাই। শাকুর মানে আমার বোন জামাই পর্যন্ত ওরও মনটা খারাপ হয়ে গিয়েছিল, বলে বুবুর মন খারাপ তাই আমাদেরও ভাল লাগছে না। যাই হোক, এরপরে আমরা ঠিক 4টার সময় রওনা দিয়ে দিলাম। আমি লাইফে কখনো একা আসলে আসিনি কোথাও, আমার লাইফে আমি কোনোদিন একা চলাফেরাই করিনি, আমার সাথে কখনো কেউ না কেউ ছিল। আছে না, মানুষ কিন্তু একা চলতে পারে, আমি একটা এমন ব্যক্তি একা চলতেই পারি না। আমি ভয়, ডর, সংকোচ এগুলো নিয়ে সবসময় চলাফেরা করি। আমি একটা রিক্সা একা ডাকতে পারি না, আমি যে রিক্সা বলবে এই রিক্সা, এই কথাটাও আমি বলতে পারি না। এটাও আমার বোনেরাই আমাকে আস্তে আস্তে শিখিয়েছে। আমি কোন মার্কেটে কি পাওয়া যায় তাও আমি জানতাম না বাংলাদেশে আসার পরে, ওরাই সব আমাকে হেল্প করেছে। যাই হোক, এই আর কি। তো বোনদের সাথে এমনিতে সময় ভালোই কেটেছে গতকাল রাত্র পর্যন্ত। আজকে 12টার পর থেকে আমার মনটা বেশি খারাপ। যাই হোক, সব কিছু ফ্যামিলির তো বলা যায় না, তাই বললাম না, এই আর কি। আর এদিকে ফালাক বুড়ি, সে খুব মানে মজায় ছিল এই একটা দিন, এখনও সে মজায় আছে, সে তো মনে করছে সে বেড়াচ্ছে। আর ওই যে উনি তো এক কাপ দুধ নিয়ে বসেছে, আর আমরা দুই বোন চা নিয়েছি, আমরা চা খাচ্ছি, খেতে খেতে চলে যাব। আমাদের 7টা 7:30 বেজে যাবে যেতে যেতে। যেহেতু আবার রান্না একটু করতে হবে, মাংস রান্না আছে বাসায়, তারপর একটু ভাত রান্না করবো, একটু ডাল রান্না করবো, যেটুকু পারি করবো। 7টায় যেয়ে অনেক হাতে টাইম থাকবে। আর দুপুরে আমি একদমই খেতে পারিনি, আমার মনে হয় 2 লোকমা ভাতও আমি মুখে দেইনি। তো আমার পেটেও প্রচুর ক্ষুধা। তো এখানে একটু চা খাচ্ছিলাম, তানসি এটা সেটা দিল, একটু একটু করে খেলাম। আসলে মন ভালো না থাকলে না মানুষের কোনো কিছুই ভালো লাগে না। আর ইদানিং আমার মনটা বেশি খারাপ। তো যাই হোক, যারা ভিডিওতে আছো থাকবা ইনশাল্লাহ, সবই আস্তে আস্তে আমি তো বলি টুকটাক। যাই হোক, এখন যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। আমি আসলে কুয়াকাটা গিয়েছিলামই আমার ভিউয়ার্সদের জন্য। মাঝে মাঝেই তারা আমাকে বলে, আপু দেশে কোথাও যাও, ঘুরতে যাও, আমাদের একটু দেখাও, বাসায় একই ধরনের ভিডিও ভালো লাগে না। সেজন্যই আসলে আমার যাওয়ার উদ্দেশ্য ছিল। তবে আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি তোমাদেরকে একটু বিনোদন দিতে, একটু অন্যরকম জায়গা দেখাতে, অন্যরকম অনুভূতিগুলো ফিল করার জন্য। আর এটা হচ্ছে পায়রা ব্রিজ। এখান থেকে এই ব্রিজটা অনেক সুন্দর। তো পায়রা ব্রিজটা কিন্তু অনেক বড়। আর এখান থেকে মেঘটা দেখতে আমার এত ভালো লাগছিল, এত সুন্দর। যাই হোক, আটকা পড়ে গেলাম এখানে। এরপরে আমি একটা অটো নিলাম, ওরা সবাই আছে গাড়িতে, তানসি, তামান্না, বেবি, ওর বাবা সবাই, আর আমি মামি একটা অটো নিলাম। কারণ হচ্ছে দেখি যাওয়া যায় কি না, কারণ এখানে সব আটকিয়ে দিয়েছে ভার্সিটির ছেলেরা, যেতে দেবে না কাউকে। তো আমি যদি কোনো রকম পারমিশন নিয়ে পোলটা পার হতে পারি, মানে ব্রিজটার একটা ব্রিজ আছে, বরিশাল ভার্সিটির ওই পাশ, ওইখানে একটা ব্রিজ, ওটা পার হলে পরে হচ্ছে আমাদের বরিশালের যে রূপাতলী সেই জায়গাটা। সেখান থেকে বাসা যেতে আমার ভাড়া লাগে রিক্সা ভাড়া 70 টাকা বা 60 টাকা। যাই হোক, সেই চেষ্টা করে যাচ্ছি, এখন অনেক দূর যেতে হবে। যাই হোক, আজকের মতো বিদায়।